গাইস, তুমি কি এরকম ওভারসাইজ টি শার্ট খুঁজছো বা কিছুতেই তোমার পছন্দের ওভারসাইজ টি শার্ট খুঁজে পাচ্ছ না? তো তোমার এই প্রবলেমের সলিউশন নিয়ে এসেছি আমি এই ভিডিওতে। তোমরা সম্পূর্ণ ভিডিও দেখো, তোমরা সম্পূর্ণ ভিডিও দেখলেই বুঝতে পারবে তোমরা এত সুন্দর সুন্দর ওভারসাইজ টি শার্ট কোথায় পাবে। হ্যাঁ, দেখতে পাচ্ছ তোমরা খুব সুন্দর ওভারসাইজ টি শার্ট এখানে আছে। তো এরকম ওভারসাইজ টি শার্ট তোমরা পাবে মিশোতে। গাইস, সিম্পলি তোমরা মিশো ওয়েবসাইটটা খুলবে, ওপেন করার পর তোমরা সার্চ করবে প্রিন্টেড ওভারসাইজ টি শার্ট। এটা সার্চ করলে কিন্তু সমস্ত ওভারসাইজ টি শার্ট চলে আসবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ সুন্দর সুন্দর ওভারসাইজ টি শার্ট, দামও কিন্তু খুবই অ্যাফোর্ডেবল প্রাইসে তোমরা পেয়ে যাবে, খুবই কম দাম। তোমরা দেখতে পাচ্ছ এখানে দুশো থেকে তিনশো টাকার মধ্যে কিন্তু তোমাদের এই ওভারসাইজ টি শার্ট পেয়ে যাবে এই মিশোতে। মিশোতে কিন্তু এরকম সুন্দর সুন্দর ওভারসাইজ টি শার্ট এত কম দামে পাওয়া যায়, বাকি অন্য ওয়েবসাইটে কিন্তু এত কম দামে এত সুন্দর ওভারসাইজ টি শার্ট পাওয়া যায় না। আর তোমাদের সুবিধার্থে ডিসক্রিপশন বক্সে আমি এই ওভারসাইজ টি শার্টগুলোর লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা চাইলে ওখান থেকে কিনতে পারো। কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে তোমার এই ওভারসাইজ টি শার্টগুলো পছন্দ হয়েছে কি না।